পুলিশ এবং আর্মি একসাথে হামলা করেছে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন এখানে নারী সহ প্রায় সত্তর থেকে আশি জন আহত হয়েছে। এই আজকে যদি আমরা প্রতিবাদ করে তুলতে না পারি, এটা ছিল এটা ছিল জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে একটা টেস্ট কেস। আজকে নূর আহত হয়েছে, কালকে আপনি আহত হবেন, পরশু সার্জিস আহত হবে, এরপরের দিন নাহিদ আহত হবে। বন্ধুগণ, আমরা বিএনপির ক্ষেত্রে কিছুটা নীরবতা দেখেছি, কারণ বিএনপিও মনে করে উত্তরপাড়ার সাহায্যে তারা ক্ষমতায় অতি শীঘ্রই চলে যাবে। আমরা বলতে চাই, এই দেশের জুলাই যোদ্ধারা এখনো মরে নাই। আমরা একবার রক্ত দিয়েছি একাত্তরে, এর আগে আমরা রক্ত দিয়েছি বায়ান্নতে, আবার রক্ত দিয়েছি চব্বিশে, ভবিষ্যতে আরেকটি বিপ্লব করা হবে, এই ওয়াকারদের উৎখাত করা হবে ইনশাআল্লাহ। পরিশেষে নুরুল হক নূরের সুস্থ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই।